Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো আজকে তো আগের ব্লগে দেখলে অফিস গেছিলাম ভোর ভোর। আসলে এত ট্রাফিক, এত ট্রাফিকে না মানে পাগল হয়ে যাচ্ছি, মানে বসে থেকে থেকে ক্যাবে কেমন একটা অস্বস্তি লাগে। যাই হোক, আর সময়টাও নষ্ট হয় না, এমনিতেই এত ছুটতে হয়। যাই হোক, তো সে কারণেই চেষ্টা করছি এই কদিন এরকম একটু তাড়াতাড়ি গিয়ে, মানে ছটায় লগ ইন করে যদি ট্রাফিকটা একটু কম পাই। তো আজকে তো এই পৌনে হ্যাঁ পৌনে পাঁচটা নাগাদ বাড়ি পৌঁছে গেছি। তো তাও তোমার অলমোস্ট দু ঘন্টাই লাগলো ফিরতে। যাই হোক, এই কষ্ট আর বলে কি, মানে এটা হচ্ছে নেভার এন্ডিং স্টোরি, তাই বারবার বলে কোনো লাভ নেই। আর এসে সবার আগে ব্লগটা এডিট করছিলাম, এখন একটু বেরোলাম, ডুগুকে টিউশন থেকে পিক করতে হবে। আজকে অভিজিৎ দিয়ে গেছিল, এই আবার গিয়ে এডিটিং করব। আগে ব্লগটা আজকে আপলোড করব, তারপর অন্যান্য কাজ। তার সাথে আজকে ওয়েদারটা দারুণ, একদম হালকা মেঘলা মেঘলা, বৃষ্টি হয়তো হলেও হতে পারে, বাট দারুণ লাগছে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই যে ডুগু দিয়ে দিলাম, মানে গেটে ঢুকিয়ে দিলাম, তারপরে শুকনো ফুচকা নিয়ে যাচ্ছি মা আর অভিজিতের জন্য। ডুগু খাবে না বললো। আজ সামহাও অনেকদিন পর আমার একটু রিল্যাক্স ফিল হচ্ছে, জানি না কেন। অফিসের কাজের চাপ আজকে একটু কম ছিল, আহ সেই কারণে হয়তো বা জানি না। যাই হোক, এখন গিয়ে আবার এডিটিং করব। আর সাথে এই যে শুকনো ফুচকা, এটা আমার দারুণ লাগে, মানে ব্যাঙ্গালোরের শুকনো ফুচকাটা বেশি ভালো লাগে, কলকাতায় জল ছাড়া কোনো কথাই নেই। তো পুরো দমে পড়াশোনা চলছে, বাপ রে বাপ।
You just write this one, what is the tick mark, and then I'll check as per.
Hello everyone, good morning, Thursday morning. But weather একদম ঠান্ডা হয়ে গেছে, তো বেশ ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তো চলো আর একটা নতুন দিনের শুরু। আজ আর অফিস যাইনি, আর কালকে যাবো কিনা জানি না, বাট মানডে আবার যেতেই হবে, এই আর কি। তোমাদের এক্সাইটেড কেন?
আরে বাবা, পরোটা তরকারি পায়েস, ও কি খাওয়া ব্রেকফাস্ট।
এই যে ক্লাস হয়ে গেছে, ফেরার সময় টুকটাক বাজারও হলো, প্লাস প্রচুর গল্প করতে করতে ফেরা হচ্ছে, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয় আমাদের, আহ, মানে এক্সারসাইজও হয়ে যায় প্লাস গল্পও হয়ে যায় রোজ।
হ্যাঁ একদম।
আজ হলো শুক্রবার সকাল, ডুগুকে বাসে তুলে দিয়ে অল্প একটু সময়ের জন্য ছাদে এলাম। আর আজকে ওয়েদারটা দেখো শুধু, মানে যেমন হাওয়া দিচ্ছে ঠান্ডা, তার সাথে জানি না বেলায় ভালো রোদ উঠবে কিনা। গত দুদিন ধরে তো সেরকম রোদ নেই, গত দুদিন ধরেই একটু ঠান্ডা ঠান্ডা আমেজ, বাট আজকে আরও বেড়ে গেছে। দারুণ লাগছে, বাট ওই মানে এরকম ওয়েদারে খালি মনে হয় ঘুমাই। যাই হোক, চলো কাজে বসে পড়ি তাড়াতাড়ি করে। আজ হলো শুক্রবার বলে কথা, তো ডেফিনেটলি তাড়াতাড়ি করে কাজ তো ভালো করে সারতেই হবে। চলো। আজ হলো মায়ের জন্মদিন, আর ভেবেছিলাম প্রথমে রাত্রিবেলা ডুগ্গুর মতনই সবাই মিলে সব করবো সেলিব্রেশন, বাট আজকে বিকেলে আমাদের একটু বেরোনোর আছে, মানে রাতে, তো সেই কারণে ভাবলাম লাঞ্চটা মানে স্পেশাল কিছু করা যাক, তারপর সন্ধেবেলা সবাই মিলে কেক কাটিং করব, তো তাহলে সব দিকটাই ব্যালেন্স থাকবে। তো আজকের মেনুতে রয়েছে ঝুরি আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, বাট একদম সেই কষা কষা কোরমা টাইপের, তারপর তোমার মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, চাটনি, পায়েস, ল্যাংচা, আর একটুখানি ঢ্যাঁড়স ভাজাও রয়েছে। আর আজকে পাতুরিটা মাছ ছিল, কারণ মা ভেটকি মাছ খেতে খুবই ভালোবাসে, তো সেই হিসেবে। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিনটা সামহাও মানে সকালবেলাটা মানে অভিজিতের তো থাকেই, আমারও থাকে। এই এখন যেমন আস্তে আস্তে আমার একটু লোডটা কমে, বাট অভিজিতের এখনও কল চলছে, তা তাই আমি আগে সাজিয়ে ফেললাম। আর আজকে যেহেতু বাড়িতে সেরকম কেউ নেই, খাওয়ার লোকও নেই, ডুগডুগু তো মানে এলে ও তো এসে ভাত টাত খায় না, তো সেই কারণে আজকে চট করে সব বাইরে থেকেই আনানো হয়েছে পুরো থালিটা। ঘরে বানানো, ঘরেও রান্না হয়েছে, ডাল ঠাল সবই হয়েছে, বাট এটাও মানে মাছ টাছগুলো আজকে সব বাইরে, যার জন্য আর চাটনি পায়েস সব সেদিনকে ডুগুর জন্মদিনেগুলোও রয়েছে, এরকম অবস্থা, মানে কে খাবে খাওয়ার লোক নেই। মিষ্টিটা আমাদের বাড়িতে একটু কমই চলে। যাই হোক, বার্থডে গার্ল, কিন্তু এখন তো বাড়ি ফাঁকা। যাই হোক, মানে ডুগ্গু এলে তারপর সন্ধ্যেবেলা আনন্দ হবে। না খেয়ে নাও, যেটা এটা পছন্দ খাও, বাকি পরে অভিজিৎ আসুক। দাও চামচ দি। কি ঠিক আছে?
হ্যাঁ বাবা, এত সব করেছো, এত খাওয়া যায় নাকি?
কিছু করা তো হয়নি, সব কেনাই, শুধু ওই ভিন্ডি ভাজাই বাড়িতে হয়েছে, আর বাড়িতে আরো পেঁপের ডাল, বাঁধাকপি সব আছে।
হ্যাঁ, তাও দিলে যে হয়তো আরো বাড়তি পারতো।
হুম। তার উপরে আবার মা যেহেতু মাংস টাংস খায় না, সেই কারণে মাছের অপশানই খুঁজতে এ আর কি। তো মাছের লোককে ফোন করেছিলাম, সে আবার আজকে বিকেলের আগে ডেলিভারি দিতে পারবে না। যাই হোক, তো সেই কারণে একদম মায়ের মতন অল্প অল্প করেই সব আজকে আনানো হয়েছে, তাতেও মনে হচ্ছে বেশি। যাই হোক, একটু পরে আমি আর অভিজিৎ বসবো, আগে মা খেয়ে নিক। তো এবারে লেগে পড়ছি রান্নাতে, সে কারণে এখনও চানটা করিনি। আগে এখন বানাবো মাটন, মাটনটা বানিয়ে তারপর চান করবো, ততক্ষণে ডুগু চলে আসবে। আর মাটন কেন বানাচ্ছি সেটা হচ্ছে যে আজকে ওই কাইন্ড অফ পটলাক রয়েছে আমাদের আর সঙ্গীতাদের, তো এই একসাথে বসে মেনলি আজকে গল্প আড্ডা খাওয়া দাওয়া সবই হবে। তার প্লাস আজকে আবার ডুগগুরো স্কুলে এই মিড টার্মের খাতাগুলো সব দেবে, যদিও মোটামুটি নাম্বার সব কটা জেনেই গেছে, একটা দুটো বোধহয় বাকি ছিল, তো সেজন্য জাস্ট দেখা, মানে দেখে আর কি অ্যাকনলেজ করা, তো ওগুলো আর কি আসবে পুরো এক্সাইটেড হয়েই একটু পরে। যাই হোক, তো চলো করে ফেলি রান্নাটা। আর তারপর আবার সন্ধেবেলা, সন্ধেবেলা না আজকে একটু বিকেল বিকেলই অল্প করে সামনে, মানে আমি যে কালটে যাই, কালটে জিমটা হচ্ছে একদম কাছে, তো জিমে একটুখানি যাব আমি আর প্রিয়াঙ্কা, আর দিয়ে এসে তারপরে হবে মায়ের জন্মদিনের সেলিব্রেশন, তারপর আমরা বেরোবো। চলো রান্নাটা শুরু করি। আরেকটা কথা বলেছিলাম এই ব্লগে তোমাদের জানাবো, সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে কেউ একজন জিজ্ঞেস করছিল যে কড়াই কী করে পরিষ্কার রাখি, বলছি। তো কড়াই পরিষ্কার রাখার পেছনে মেন বলতে পারো মানে সে ট্রিকটা আর কি শিখিয়েছে মা, আমার মা। তো যেটা হচ্ছে যে প্রথমত আমার বাড়িতে কোনো বাসন শুকনো থাকে না, আর এটা মানে একদম স্ট্রিক্টলি ফলো করা হয়। সেকেন্ডলি, কোনো রান্না করা বাসন গরম অবস্থায় কোনোদিন আমরা জলে ফেলি না, রান্না হয়ে গেলে থাকে, যার জন্য আমার অনেকগুলো কড়াই বলতে পারো মানে অনেকগুলো বিভিন্ন সাইজের কড়াই রয়েছে, মানে ইভেন সেম সাইজেরও দুটো তিনটে করে রয়েছে, যাতে কাউকে মানে ওই রান্না করি সাথে সাথে একদম জল ঢেলে মেজে আবার ওটাতেই রান্না করো, ওই জিনিসটা ঠিক আমি ফলো করি না। আমি একটা কড়াইতে রান্না হয়ে গেলে ওটা সাইডে রেখে দিই, অন্যটা ইউজ করা হয়, মানে সেটা আমি করি, মা করুক কি পম্পা করুক, সবাই সেম ফলো করে। তাতে বাসন যে কোনো মানে শুধু কড়াই বলে না, সব কিছুই ভালো থাকে, গরম অবস্থায় জলে না দিলেই ভালো। সেকেন্ডলি, কড়াই মাজা হয় হচ্ছে এইটা দিয়ে, এটা হলো গালার, এটার না ওপর দিয়ে কোটিং রয়েছে আর ভেতরে রয়েছে স্পঞ্জটা, তো এটা গালার। আর এটা দিয়ে মেনলি মাজা হয়, আর তার সাথে এমনিতে সব কিছু লিকুইড সোপ দিয়ে করা হয়, মানে মাজা হয়। আর হচ্ছে যে যদি ধরো এটা দিয়ে কখনো উঠলো না, মানে মানে কড়াইয়ের অবস্থা সত্যিই খারাপ, তাহলে যেটা মা আর কি শিখিয়ে দিয়ে গেছে সেটা হচ্ছে তোমার এই যে ওষুধ যেমন মানে পাতলা ওষুধের যে পাতাগুলো হয় না, যেমন ভিটামিন সি এর বা ওই টাইপের ওষুধগুলো, তো সেই ওষুধের যে পাতাটা রাখা থাকে যখনই যে পাতা শেষ হয়, তো ওইটা দিয়ে ঘষলে না সব দাগ উঠে যায়। তো এই হচ্ছে ট্রিক পরিষ্কার রাখার। এই যে এসে গেছে, এসে এক তরফ মানে কি বলে এক রাউন্ড আর কি হুজ্জুতি হয়ে গেছে। যাই হোক, রেজাল্ট খুব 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 ভালো হয়েছে। হুম, thank you. আর হচ্ছে আজকে না টিফিনে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সকালবেলা তাড়াহুড়ো থাকে, চিকেন ভুর্জি আর তার সাথে পরোটা টিফিনে দিয়েছিলাম। আর ওনার বন্ধুদের জন্য আলাদা করে আরেকটা বক্সে পাঠিয়েছিলাম, তো কারণ হচ্ছে ওরা খুব ভালোবাসে আমার বানানো চিকেন ভুর্জি, এগ ভুর্জি সবই। তো এখন তার বন্ধুরা চেয়েছে রেসিপি, মানে রেসিপি মানে বললে হবে না, চিকেন ভুর্জি আর কি বানানোর সময় একটা ভিডিও তুলে বন্ধুকে হোয়াটসঅ্যাপ করতে, মানে বন্ধুর মাকেই আর কি। তো সে করে দেবো, যখন আবার বানাবো তখন করে দেবো, ঠিক আছে? কিছুই না, সিম্পলি করেছি, কোনো মশলা ছাড়াই, নুন, মিষ্টি, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা এইসব, আর সাথে অল্প একটু জিরে গুঁড়ো এই দিয়েই করেছি, তাও খুব ভালো লেগেছে। যাই হোক, পরে এখন করবো, তোমাদের সাথেও শেয়ার করবো, ওদের সাথেও শেয়ার করে দেবো। Good evening all. তো এখন টাইম হচ্ছে বার্থডে সেলিব্রেট করার। ফাইনালি সবাই মানে একত্রিত হতে পারছি, এরমই একটা সময়, নাহলে এরপর আবার সব এদিক ওদিক হয়ে যাবে। আর স্পেশালি পম্পা, কারণ চেয়েছিলাম মায়ের সঙ্গে পম্পাও থাকুক এই সেলিব্রেশনটাতে, সেই কারণে। তো চলো চট করে সেলিব্রেশন হয়ে যাক টুক করে।
ফাইনালি চলে আসো, চলে আসো।
অনেক অনেক বাধা পেরিয়ে এলাম।
একটু দিল দিল वाली দুলহানিয়া লে যায়েঙ্গে ইয়ে লাগছে, কাজল লাগছে।
ওরে বাবা, আসো আসো আসো।
কি মিষ্টি লাগছে।
আর
তো এই যে আজকে চলে এলাম এখানে আমাদের মানে সঙ্গীতাদের নতুন বাড়ি, মানে ওরা শিফট করেছে
নতুন ভাড়া বাড়ি।
শিফট করেছে রিসেন্টলি, অনেকদিন ধরে বলছিল হচ্ছিল না, ওরাও গোছানোতে ব্যস্ত ছিল, আমরাও ডুগুর পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলাম। তো ফাইনালি আজকে চলে এলাম। এবার একটু মন দিয়ে আড্ডা দেবো আর অনেক শান্তি মনে, কারণ ডুগুরোর রেজাল্ট টেজাল্ট বেরিয়ে গেছে, প্লাস কাল শনি রবি, ব্যাস আর কি। চলো আড্ডা মারি, তাই তো?
টাটা, আবার দেখা হবে।
ম্যাডাম কি সুন্দর কিউট একদম লাগছে দেখতে। আর আমাদের অবস্থা খারাপ আজকে, আমাদের ফ্ল্যাটে দুপুর থেকে জ্বালিয়ে মারছে, পাওয়ার ফ্লাকচুয়েশন, তার সাথে জল নেই, কালো জল, যা তা চলছে।
হেভি সেজে গুজে আছি না? আচ্ছা, তাই মনে হচ্ছে।
যাই হোক চলো সব বাধা পেরিয়ে এলাম। একজন এসেই পুরো বসে পড়েছে আরামকে দাঁড়ায়।
জলটা।
কাকে? আমার বউ তো ওরকমই, ওই দেখেই তো করেছি বিয়ে।
এরকম।
এসে গেছে আমাদের দুই অভিজিৎ।
ও না, দারুণ দারুণ তোমার ঘর হয়েছে।